হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাদের নতুন নতুন বিয়ে হয়েছে, রান্নাবান্না করতে পারছেন না, তাদের জন্য আজকে দুটি রেসিপি নিয়ে আসছি, সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখন আমি আমার খুবই প্রিয় একটি রেসিপি নিয়ে আসছি। এটা হলো চিংড়ি মাছ দিয়ে আলু রান্না করব। সেজন্য পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটি হালকা গরম হয়ে গেলে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আগে আমি লবণটি দিয়েছি, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজগুলি সিদ্ধ হয়ে যাবে। কেটে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দেব। চিংড়ি মাছগুলি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি দুই টেবিল চামচ রসুন আর জিরা বাটা দিয়ে দেব। দিয়ে সাথে আমি আবারও ভালো করে ভেজে নেব চিংড়ি মাছের সাথে। তখন দেখবেন একদম পেঁয়াজ আর জিরার কাঁচা ভাবটা চলে যাবে। তখন অল্প পরিমাণে পানি দিতে হবে। পানি দেওয়া হয়ে গেলে শুকনো উপকরণগুলি দিয়ে দেব। এখানে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে এই মশলাগুলি। যত ভালো কষাবেন তত তরকারিটা অনেক মজা হবে। এই যে কষানো হয়ে গিয়েছে, এখন আমার কেটে রাখা আলুগুলি সাথে দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুর সাথে মশলাগুলি মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি সাথে আমি একটি টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিতে হবে। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, এখন মাছ রান্না করতে চলে যাব। এখানে আমি জাটকা মাছ নিয়েছি, হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে ভালো করে মেখে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে তেল গরম হয়ে গেলে মাছটি দিয়ে দেব। এই মাছগুলি যেহেতু অনেক কাটা থাকে সেজন্য আমি মশমশা করে ভেজে নেব, তাহলে খেতে মজা লাগবে, না হলে কাটার জন্য খেতে পারবেন না আপনারা। একদম যখন সবগুলি মাছ ভাজা হয়ে যাবে উঠিয়ে এই তেলেই আমি রান্না করে নেব। সেজন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে সাথে লবণ দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটি সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটি সিদ্ধ হয়ে গেলে আমি এখানে এক টেবিল চামচ জিরা আর রসুন বাটা দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব।
সাথে আমি একটি টমেটো কুচি দিয়ে দেব, অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দেব, অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, এই পানিগুলি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে মাছগুলি রান্না করব না, সেজন্য মশলাগুলি ভালো করে কষিয়ে ভাজা মাছগুলি দিয়ে দেব। এখন এই ভাজা মাছের সাথে মশলাগুলি ভালো করে মিশিয়ে নেব। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বা খেতে অনেক মজার হয়েছে। আজকের রেসিপিগুলি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।